হ্যাঁ, কি অবস্থা
ভাই? আমার আকামা কই
ভাই?
ভাই
কি ভাই এতদিন ধরে ঘুরাইতেছেন, আকামা কই
আপনি ফোন ধরেন না কে ভাই?
ভাই
ভাই?
কেমন আছো?
এদিকে আসেন।
ভাই এদিকে আসেন।
কি তোমার কাজ চলে?
ভাই আমি আজকে
কাজ চলে?
আপনি ফোন রিসিভ করেন না, আপনি
15 মাস হয়ে আসছি,
আপনি ফোন ধরেন না কে ভাই?
কোথায় ছিলেন ভাই?
আমার আগামা পাচ্ছি না, আগামা দিবেন বলে এখন
আপনি ফোন ধরেন না কে ভাই?
আচ্ছা আচ্ছা, আকামা, আচ্ছা আচ্ছা
আস্তে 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 আস্তে
3 মাস 10 দিন আমি বেতন পাচ্ছি
আচ্ছা, আমি
ভাই,
না, বেতন কথা ভাই আমার
দেখতেছি দেখতেছি।
কি ভাই
আপনি ফোন এক
এই
দেখতেছেন দেখতেছেন
মিনিট ভাই,
এই ভাই, এই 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 কি হয়েছে, কি হয়েছে,
দেখতেছি তো কই তো বহুত মাস হয়ে গেছে
তুমি না ওই গত মাসে আসছো?
এই কি হয়েছে,
গত মাসে?
ভাই, 3 মাস হয়েছে আমার
এই কি হয়েছে,
আপনি
3 মাস ধরে আপনি
এই
ফোন রিসিভ করেন না,
আকামা আকামা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, কি হয়েছে?
টাকা পয়সার খবর নাই, ছেলেপেলে আকামা দিচ্ছেন, আপনার কোনো
আচ্ছা,
দর্শক নজারা
সমস্যা
তুমি ওই যে
দেখবেন, আসেন।
ভাই, আমার ইয়ে দেন, আমার আর কত
ইয়ার ট্রাভেলস থেকে আসছো না? ওইখানে
আমি দেখেন
ঘুরাইবেন?
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে,
কথা বলো, ওইখানে কথা বলো।
ঘুরাইন না ভাই,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তোমাদের একামা আমি না, তোমাদের একামা আমি পরে দেখতেছি।
আমাকে আকামা দিবে আজকে 6 মাস ধরে ঘুরাইতেছে, এখন আকামা দেয় না।
আসতে ভাই,
আকামা দেয় না।
সৌদি আরবের পরিস্থিতি
না 6 মাস ধরে আনার পর থেকে দিতে আজকে কালকে করে।
স্যার। ইনি বলে আসছে যে দেশে সৌদি নিয়ে যাব, 2 বছরের আকামা দেবো, কত কিছু দেখাইছে, ভালো জায়গায় চাকরি দেবো, এ দেবো, কোনো যোগাযোগ নেই, কোনো কিছু নেই।
তোমার কি হয়েছে?
ফোন দিলে ফোন ধরে না, হোয়াটসঅ্যাপে নক দিলে
কি ডিউটি চলতেছে? ডিউটি
আমার
নক দেয় না,
তোমার কি 3 মাসের স্যালারি দেয় না?
3 মাসের স্যালারি দেয়নি।
কোথায় কাজ করাইছে
হ্যাঁ, কাজ করে নিছে, বিভিন্ন জায়গায় কাজ করাইছে। আজকে 7 দিন এখানে, 10 দিন ওখানে, 15 দিন ওখানে, ওনার আন্ডারে কাজ করছি।
তোমার?
18 মাস হয়েছে আসছে, আমার এখন আকামা দেন, আকামা নাম্বার পর্যন্ত আমাকে
সমস্যা কি আপনার? আপনি মানুষের আকামা দিচ্ছেন না কেন?
ভাইয়া আসলে আমি ওদেরকে, আমি ওদের ওই যে ট্রাভেলসে কথা বলে আসছি, আকামা ওরা দিবে, ওরা দিবে, ওরা দিবে।
এনার কোনো কথার দাম নাই, কোনো কথার দাম নাই। ওনার শুধু
সব ভুলভাল, সব শুধু মানে কোনো
ওদেরকে বলেন ওইখানে কথা বলতে।
ফোন রিসিভ করে না।
আজকে
ওরা
কোনো কথাই মিল নাই, কোনো মিল নাই।
কালকে এক কথা বলে, কোন অফিসে
তোমরা অফিসে কথা বলো, অফিস অফিস।
অফিসে কথা বলবো কেন?
কথা বলবো
আপনি সমস্যা
অফিসে আমি টাকা দিছি আপনার কাছে,
6 মাস কাজ করে আমি
আমরা, কোন অফিসে কথা বলবো?
সৌদি আরবের
6
আসার সময় টাকা দিছি আপনার
পরিস্থিতি,
মাস কাজ করে আমার 2
কাছে।
আপনি টাকা দিবেন, ইকামা দিবেন,
মাসের বেতন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামা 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 থামা।
তোমরা অফিসে কথা বলো।
দর্শক কি মনে করছেন, সত্যি সত্যি দালাল? না, দালাল না। মাহফুজ আমাদের অফিসের খুবই গুরুত্বপূর্ণ একজন স্টাফ, অনেকদিন ধরে আমার এখানে কাজ করতেছে। এর আগেও মাহফুজকে দিয়ে আমরা কয়েকটা শর্ট ফিল্ম বানিয়েছি প্রবাসীদেরকে সতর্ক করার জন্য। এরা সবাই আমাদের অফিসের গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবাই আমার অফিসে কাজ করে। তবে হ্যাঁ, কেউ কোনো না কোনোভাবে প্রতারিত হয়েছে। যাই হোক, আমরা সে কথা বলতে চাচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে বাস্তবতা দেখালাম যে বর্তমান সৌদি আরবে কি হচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই। আমরা শুধুমাত্র আপনাদের সামনে বাস্তবতা তুলে ধরতে চাচ্ছি যে সৌদিতে বর্তমানে সৌদি প্রবাসীরা অসহায়। আমাদের দেশ থেকে ভিসা দিয়ে লোক এনে যেমন ওয়াদা করে তার কোনোটাই হয় না, উল্টা হয়। দেখা যায় যে কাজ দিবে বলছে, কাজ দেয় না, বসায় রাখতেছে, একই রুমের ভিতরে 20 জন 25 জনকে বসায় রাখতেছে, খাবার দিচ্ছে না, ইকামা দিচ্ছে না, কপিলের সাথে যোগাযোগ করাচ্ছে না, আরও নানান ধরনের সমস্যা। বলে বোঝাতে পারবো না বর্তমান সৌদি আরবের পরিবেশ পরিস্থিতি কেমন। আমার এখানে আরও বেশ কয়েকজন স্টাফ আছে যারা এমন প্রতারিত হয়ে আসছে। আমাদের সাদ্দামের সাথেও এই ধরনের প্রতারণা হয়েছে, মাহফুজের সাথেও হয়েছে, হয়নি এমন কোনো মানুষ নেই। আমি মাহফুজকে দিয়ে আসলে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি যে সৌদিতে বর্তমান এই পরিস্থিতি। আপনাদেরকে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে, সৌদিতে আসেন লাখ টাকা কামাই করতে পারবেন, আপনি গাড়ি ধুলেই তো লাখ টাকা কামাই করতে পারবেন, গাড়ি ধুন না ভাই। সৌদিতে এখন আর আগের দিন নাই, দিন বদলাইছে। সৌদিতে এখন গাড়ি ধুতে গেলে পুলিশ আটক করবো, আর গাড়ি ধোয়ার জন্য এমন হাজারো বেকার পোলাপাইন আছে। এই যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এরা এখন কাজ পাইছে, আমার এখানে কাজ করে। কিন্তু একটা সময় এরাও বেকার ছিল, এরা সবাই বেকার ছিল, এখন তারা কাজ পাচ্ছে, কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমার এখানে কাজ করতেছে তারা, ভবিষ্যতে আরও ভালো কিছু তারা করবে সেটাই আশা করি ইনশাল্লাহ। ভালো থাকবেন। সৌদিতে আসার আগে ভালো করে যাচাই বাছাই করে আসবেন, কারণ বেশিরভাগ দালাল এখন সৌদিতে আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে নিয়ে আসবে, কিন্তু সৌদিতে কাজ নাই। তোমরা কে কত মাস কাজ করতে পারো না, বেকার ছিলা?
স্যার আমি তো প্রায় 3 মাস প্লাস।
ও 3 মাস বেকার ছিল ইমরুল, আর ও তো অনেকদিন বেকার,
3 মাস। জি স্যার, 3 মাস।
আমি 1 মাস ছিলাম।
1 মাস। মাহফুজ তো সৌদি আরবে সারা সৌদি আরব ঘুরছে, কোথাও শান্তিতে কাজ করতে পারেনি।
আমি প্রায় 1.5 থেকে 2 মাস। হ্যাঁ, চাকরি চাকরি সমস্যা,
আমি প্রায় 2 মাস বেকার ছিলাম।
2 মাস বেকার ছিল, এরপরে যাই হোক একটা জায়গাতে বেতন পায়নি।
চাকরি সংকট।
আর
আমি 3 মাস 10 দিন কাজ করে 1 মাসের বেতন পাইছি প্রথম অবস্থায়।
এইভাবে প্রত্যেকটা মানুষ সৌদিতে প্রতারিত হচ্ছে। দয়া করে আপনারা বাংলাদেশ থেকে 6 লক্ষ টাকা খরচ করে আসার আগে সৌদি সম্পর্কে জানুন, বুঝুন। আত্মীয় স্বজন থাকলেও বর্তমানে সৌদিতে বেকার থাকতে হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।